গাইস, আজকে একজন লোককে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আসেন এক সাইডে আসেন, আপনার সাথে আমার কথা আছে। আজকে আপনার সাথে আমরা একটু কথা বলবো এবং আপনার কিছু কথা শুনবো। তো কাকা কেমন আছেন আপনি?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার বাসা কোথায় বলছিলেন?
সবুজ বাগ।
কি করেন আপনি?
আমি বেকার, যা খুশি মাগি যা পাই তাই।
মানে মানুষ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে চলেন।
সাহায্য সহযোগিতা নেই আমার।
আপনার ছেলে মেয়ে নাই?
জীবন চলে। আমার ছেলে মেয়ে আছে।
আছে। তো আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার?
আমার আমি তো আজকে ইনকাম করার জন্য বাইরে নাই।
হ্যাঁ,
ইনকাম করার জন্য আমি বাইরে নাই।
আপনার হাতে কি হয়েছে?
হাতে ওই যে চাকা ঘুরে যাচ্ছে যাচ্ছে তিনে চাল গেছে।
জি জি। তা আপনার সাথে কাউকে রাখতে পারেন না?
আমার নাতি আসছিল, নাতি তো পরে মাদ্রাসায়।
ও আচ্ছা, নাতি মাদ্রাসা পড়ে।
হ্যাঁ, মাদ্রাসায় পরে আবার দুটোর থেকে প্রায়
তা আজকে কত টাকা ইনকাম হয়েছে আপনার?
হ্যাঁ, মোটামুটি হয়েছে চার পাঁচ থেকে হয়েছে।
চার পাঁচশো টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটি কি রেগুলারলি আপনি বের হন না মাঝে মধ্যে?
না, মাঝে মধ্যে।
আসলে আমরা এমনি আজকে আপনার কথা শোনার জন্যই আপনাকে দাঁড়িয়ে দাঁড়া করাইছি।
না না, এই কথার ভিতরে আরো কথা আছে।
আসলে হ্যাঁ কাকা। জি।
যে তুমি যে আমার কথাগুলা শুনতেছো, এটা কিন্তু হইতে ওই হ্যাঁ।
জি, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে। হ্যাঁ, আপনি আপনি না বললে আপনার এটা আমরা ছাড়বো না, আপনি অনুমতি দিলে আমরা ছাড়বো।
তো তোমরা কোন চ্যানেলে কোন চ্যানেলে?
আমরা কোনো চ্যানেলের না, আমরা জাস্ট আমার নজরুল ভাই ফেসবুক পেজ। আমার কাজ হলো যে আপনাদের মতো যারা আছে তাদেরকে একটু একদিনের জন্য হলো একটু সাপোর্ট করা। তো ধরেন আজকে গোটা দিনে আপনার কত টাকা ইনকাম হয়েছে বলেছেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো আমি আপনাকে আহ, আমি যদি আপনাকে কিছু পুরস্কার দিই আপনি নেবেন?
অবশ্যই অবশ্যই ধন্যবাদ ধন্যবাদ।
অবশ্যই নেবেন। আমি একটু আমার ফেসবুক ফলোয়ারদের পক্ষ থেকে আপনার সা- আপনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ, তো আমি জানি না যে আপনারা এটাতে আপনার কোনো উপকার হবে কিনা, আমি জানি না। তো এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ টাকা।
গরিবের একশো টাকায় অনেক কিছু।
একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গরিবের একশো টাকা এক- এক টাকা অনেক কিছু, বুঝছো?
এ দাঁড়ান, এটাও আপনার জন্য। সাত আট নয় এটাও আপনার জন্য।
গরিবের একটা টাকা অনেক
দশ, এটা আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনি কি কল্পনা করছিলেন? তা আসলে আহ, অনেকে মনে করতে পারে যে আমরা ও- এ, ওনার ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করতেছি।
তবে-
আসলে ওরকম কিছু না। আমাদের নজরুল ভাই ফেসবুক পেজটি আমরা নতুন খুলেছি, তো চেষ্টা করতেছি যে একটু আহ, পাশে দাঁড়ানোর জন্য। যদি আমাদের কখনো তো আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে ওনার পাশে দাঁড়ানোর জন্য।
আলহামদুলিল্লাহ হ্যাঁ
তো এই কাজটা যেহেতু কন্টিনিউ করতে পারি, আপনারা নজরুল ভাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। কাকা আরো নেন এগুলা। আসলে এই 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 টাকাগুলো আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে আপনার জন্য। আপনার কাছে কেমন লাগতেছে বলেন, কেমন লাগতেছে আপনার কাছে, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। তবে একটা কথা, আমার তোমার একটা কার্ড আমাকে দিতে হবে, আমি যাতে কথা বলতে পারি।
আচ্ছা, আমার আমার নাম নজরুল ইসলাম মাসুদ, আমি খাগড়াছড়ি। আমার নাম বললে যে কোনো কেউ চিনবে এবং আপনাকে দেখাই দিবে। আর আমাদের ফলোয়ারদের জন্য দোয়া করবেন আপনি, এটা আমাদের ফলোয়ারদের।
অবশ্যই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবো।
আর যেটা আমাদের ফলোয়ার যারা সবাই অন্তত একটা করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।